শুরু করছি চোখের আড়ালে ভালোবাসি, লিখনিতে আয়াত বিনতে নূর, পর্ব সংখ্যা আঠারো। সামনে দাঁড়িয়ে আছে আরিশিয়া। রাজীবের এমন প্রতিক্রিয়া আরিশিয়ার মুখে কোনো পরিবর্তন এলো না। তার মতিগতি একেবারেই স্বাভাবিক, বরং সে অবাক হয়ে রাজীবের দিকে তাকিয়ে তাকিয়ে আছে। এ হঠাৎ চমকানোর কারণ বুঝে উঠতে পারছে না। রাজীব নিজেকে সামলে নিয়ে একটু অস্বস্তিকর হাসি দিয়ে বলল, আরিশিয়া, তুমি এখানে? আরিশিয়া খুব স্বাভাবিক গলায় উত্তর দিল, হ্যাঁ ভাইয়া, ফারিসের সাথে দেখা করতে এসেছি। একটু থেমে আবার বলল, ও নিশ্চয়ই কেবিনেই আছে, তাই না? রাজীব কিছু বলার আগেই আরিশিয়া নিজের কথার উত্তর নিজেই ধরে নিয়ে সামনে এগিয়ে গেল। দ্রুত পায়ে সে ফারিসের কেবিনের দিকে চলে গেল। রাজীব দাঁড়িয়ে দাঁড়িয়ে ও চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। ফারিস তখন নিজের কেবিনে বসে একদম মনোযোগ দিয়ে ইম্পর্টেন্ট ফাইল চেক করছিল। ডেস্কের উপর ছড়ানো কাগজপত্র, চুক্তির কপি, সাইন করা ডিলের ফাইল, সবকিছু খুব সতর্কভাবে যাচাই করছে সে। আজকের দিনটা এমনিতেই মানসিকভাবে ভারী গেছে, তাই কাজে ডুবে থেকেই সে নিজেকে সামলাতে চাইছিল। ঠিক তখনই কেবিনের দরজা খুলে নিঃশব্দে ভেতরে ঢুকে পড়ল আরিশিয়া। ফারিস খেয়াল করল না, সে তখন সংখ্যার হিসাব, ক্লোজের লাইন, সিগনেচার এসবের ভেতর ডুবে আছে। ঘরের ভেতরে আরেকজন মানুষ ঢুকেছে এই অনুভূতিটাও তার মাথায় ঢোকেনি। আরিশিয়া ধীরে ধীরে এগিয়ে এলো। তার চোখে অদ্ভুত এক দৃঢ়তা, আবার ভেতরে জমে থাকা দীর্ঘদিনের আবেগ। এক মুহূর্ত থেমে যেন সাহস জোগাড় করছে। তারপর হঠাৎ করে ফারিসের কাঁধে হাত রাখল। এই স্পর্শটা এই স্পর্শটা ছিল একদম অপ্রত্যাশিত। ফারিস যেন বিদ্যুৎ খেলে গেল। সে মুহূর্তের মধ্যে হাতটা ঝাঁকি দিয়ে সরিয়ে দিল এবং চেয়ার ঠেলে উঠে দাঁড়ালো। চোখে বিস্ময়, বিরক্তি আর রাগ সব একসাথে ফুটে উঠল। আরিশিয়া, তুই তুই এখানে কি করছিস? তার কণ্ঠে কোনো কোমলতা নেই, এক কড়া প্রশ্ন, যেটা শুনে বোঝা যায় এই পরিস্থিতি তার কাছে একদমই গ্রহণযোগ্য না। কিন্তু আরিশিয়া থামল না, বরং আরো জোরে, আরো আবেগ কথা বলতে শুরু করলো। Yes, I am. I come running for you like a bird. তার কণ্ঠে তখন নিয়ন্ত্রণ নেই, আছে শুধু জমে থাকা ভালোবাসার উন্মাদনা। I love you Faris, আমি তোমাকে আমি তোকে ভালোবাসি। এই ভালোবাসার জন্যই আমি বারো ঘন্টা জার্নি করে লন্ডন থেকে বাংলাদেশে এসেছি, কাউকে কিছু না বলে, শুধু তোর জন্য। একটু থেমে চোখে পানি নিয়ে এসে বলল, ফারিস, I love you. এই কথাটা বলার সাথে সাথেই চড় একটা বিকট শব্দ কেবিনের ভেতর কেঁপে উঠল। ফারিস নিজের সমস্ত রাগ এক চড়ের মধ্যে ঢেলে দিল। আরিশিয়া মাথা একপাশে ঘুরে গেল, গাল লাল হয়ে উঠছিল উঠল। সে কিছুক্ষণ বোঝার চেষ্টা করলো কি হলো। ছলছল চোখে ফারিসের দিকে তাকিয়ে রইল। এই চড়টা শুধু গালে নয়, যেন তার সমস্ত আত্মসম্মানে আঘাত করলো। কিন্তু ফারিস তখন আর থামার অবস্থায় নেই। তার রাগ পুরোপুরি মাথায় উঠে গেছে, চোখ লাল, শ্বাস দ্রুত, কণ্ঠে ঘৃণা। You bloody bitch.
তার চিৎকারে কেবিনের ভেতর বাতাস ভারী হয়ে গেল। ওই চড় খাওয়ার পরও তোর শিক্ষা হয়নি, তাই না? তোর মতো মেয়ে যে কোনোদিন আমার ফ্রেন্ড ছিল, এই কথাটাই ভাবতেই আমার এখন ঘৃণা হচ্ছে। আরিশিয়া মুখ খুলতে চাইল, কিন্তু ফারিস তাকে কোনো সুযোগ দিল না। আমি তোকে আগেও পরিষ্কার করেছি, আমি তোকে ভালোবাসি না, আর কখনোই নিজের ফ্রেন্ডের বাইরে কোনো অন্য চোখে দেখিনি। তার কণ্ঠে আরো শক্ত হয়ে উঠল, তাহলে কেন নিজে নিজের চেঁচে অপমান হতে আসিস? দরজার দিকে আঙুল তুলে সে গর্জে উঠল, Get out, just get out, and yes, you won't come in you won't come in front of me a second time. এই কথাগুলো বলার পর আরিশিয়ার শরীর যেন শক্ত হয়ে গেল। আর কোনো কথা বের হলো না তার মুখ থেকে। চুপচাপ মাথা নিচু করে সে কেবিন থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর ফারিস থেকেও চলে গেল। কিছুক্ষণ পর অফিস থেকে চলে গেল, চোখের পানি আর গালের জ্বালা লুকিয়ে। কেবিনের ভেতর একা রইল ফারিস, কিন্তু তার রাগ তখনও কমেনি। হাত কাঁপছে, বুকের ভেতর আগুন জ্বলছে। হঠাৎ সে দরজার দিকে মুখ করে চিৎকার করে উঠল, রাজীব, নিহাদ। তার গলার স্বরে এমন ভয় ছিল যে বাইরে থাকা বসে থাকা রাজীব আর নিহাদ দুজনেই চমকে উঠল। দুজনেই একে অপরের দিকে তাকিয়ে ভয়ে জড়সড় হয়ে গেল, কারণ তারা দুজনেই জানে এই মুহূর্তে ফারিস মানে শুধু একজন বস না, এই মুহূর্তে ফারিস মানে একটা বিস্ফোরণ। ফারিস হঠাৎ করে চেয়ার থেকে উঠে দাঁড়ালো। চোখে মুখে তখন ভয়ঙ্কর এক রাগের ছাপ। মুহূর্তের মধ্যেই সে সামনে রাখা টেবিলে জোরে একটা থাবা দিয়ে আঘাত করলো। কাচের টেবিলটা কেঁপে উঠল। কেবিনের ভেতরে বাতাস যেন হঠাৎ ভারী হয়ে গেল। গলা চড়িয়ে দাঁতে দাঁত চেপে ফারিস চিৎকার করে উঠল, কোন সাহসে ওই ব্লাডি বিচটাকে আমার কেবিনে ঢুকতে দেওয়া হয়েছে? তার চোখে তখন আগুন, কণ্ঠে অসম্ভব ঘৃণা আর অপমানের রেশ। এক মুহূর্ত দম নিয়ে আবার বলল, সিকিউরিটিকে স্পষ্ট করে বলা হয়নি আমার কেবিনে কোনো অচেনা মেয়েকে ঢুকতে দেবে না? তাহলে কেন ওকে ঢুকতে দেওয়া হয়েছে? Damn it! রুমের ভেতর নিস্তব্ধতা নেমে আসে। কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। ফারিসের এই রূপ সবাই খুব কমই দেখে। যখন সে সত্যি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, এই নীরবতা ভাঙে রাজীব। সাবধানে নরম স্বরে সে বলে, ভাইয়া, আসলে আরিশিয়া তো তোমার ফ্রেন্ড, তাই হয়তো সিকিউরিটিগুলো আটকায়নি। একটু থেমে যোগ করে, তুমি এত রাগ করো না, এরপর থেকে বিষয়টা খেয়াল রাখা হবে। রাজীবের কণ্ঠে শান্ত করার চেষ্টা থাকলেও ফারিসের রাগ তাতে এক ফোঁটাও কমে না, বরং সে আরো ঠান্ডা, আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। ফারিস ঘুরে নিহাদের দিকে তাকায়, চোখে স্পষ্ট নির্দেশ, কণ্ঠে কোনো আবেগ নেই। আজ যে মিটিংটা আছে সেটা তোমরা সামলে নাও।
তারপর বলল, এনএফ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সব মিটিং এখন থেকে তুমিই লিড করবে। আমি বাইরে যাচ্ছি, ফিরতে দেরি হবে। কেউ কিছু বলার আগেই ফারিস ফাইলটা টেবিলে রাখে। কোনো দিকে না তাকিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। দরজাটা বন্ধ হতেই ভেতরে সবাই হাঁপ ছেড়ে বাঁচে। বাইরে এসে আরিশিয়া দ্রুত একটা ক্যাব বুক করে। ক্যাবে আসতে উঠে বসে পড়ে। জানালা বাইরে শহরের রাস্তাগুলো ছুটে চলছে, কিন্তু তার চোখে কিছুই ধরা পড়ছে না। মাথার ভেতর তখন শুধু একটাই দৃশ্য ঘুরছে, আরিশিয়ার উপস্থিতি, তার নির্লজ্জ আত্মবিশ্বাস আর সেই অপমানজনক মুহূর্ত। ফারিস দাঁত চেপে বিড়বিড় করে বলে ওঠে, এই চরের প্রতিশোধ আমি নেব ফারিস। তার কণ্ঠে এবার নিজের সাথেই কথা বলা, কিন্তু সেই কথাগুলোতে ছিল ভয়ঙ্কর দৃঢ়তা। আমি রিজেক্ট করার কোনো কারণ, কোনো না কোনো কারণ তো আছেই। আর সেই কারণ যদি কোনো মেয়ে হয়। একটু থেমে ঠোঁট বাঁকিয়ে বলে, দরকার হলে তাকে পথ থেকে সরিয়ে দেব, তবুও এই আরিশিয়া রহমান হেরে যাওয়ার পাত্রী না। তার চোখে তখন একরাশ জেদ, একরাশ প্রতিহিংসা, ভালোবাসা নয়। এটা এখন জয়ের লড়াই, ইগোর যুদ্ধ। আমি তোমাকে নিজের করেই ছাড়বো ফারিস ওয়াহিদ চৌধুরী। এই কথা বলে সে ফোন বের করে কাউকে কল দেয়। কণ্ঠটা এবার ঠান্ডা, হিসেবি। একটা ভালো হোটেল বুক করো আজই। কল কেটে দিয়ে সে জানালার দিকে তাকায়। ঠোঁটের কোণে ধীরে ধীরে একটা বিশ্রী অতৃপ্ত হাসি ফুটে ওঠে, যে হাসির ভেতর লুকিয়ে আছে ষড়যন্ত্র, যে তার আসন্ন ঝড়ের পূর্বাভাস। শহর তখন আগের মতোই ব্যস্ত, কিন্তু কারো জানা নেই এই মুহূর্তে একজন নারীর আহত অহংকার। এদিকে কলেজে ক্লাস শেষ হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগে। নিশিতা, অহনা আর রিয়া তিনজন একসাথে বেরিয়ে এসেছে কলেজের মূল গেট দিয়ে। বাইরে বেরোতে হালকা রোদ আর ঠান্ডা বাতাস যেন মনটা এক মুহূর্তের জন্য মুক্ত হয়ে ওঠে। তিনজন পাশে পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ চুপচাপ দৃষ্টি মেলায় বাইরে থাকা মানুষ আর গাড়ি হলস্থল দেখে। অহনা হঠাৎ মুখ খুলল, আজকে নাভিদকে দেখলাম না কেন? কই গেছে হঠাৎ করে? নিশিতা কিছুটা বিরক্ত হলো নাভিদের নাম শুনে। মুখে কিছু বলল না, কেবল চোখ কটমট করল। রিয়া তখন কাঁধ ঠেসে হেসে বলল, তোর মনে হয় ওই দিন পর থেকে নাভিদ আর কলেজে আসবে? ভাইয়া ওকে যে মারটা দিছে তাতে মনে হয় আর জীবনে কলেজের দিকে পা বাড়াবে না। নিশিতা এখন চাইলেও এই বিষয়ে আর কথা বাড়াতে এই বিষয়ে কথা বাড়াতে না। নিজে চুপচাপ হওয়ার বাতাসে হালকা অসন্তোষ মিশে আছে। হঠাৎ সে বলল, বাদ দে এসব কথা, পরীক্ষা নিয়ে ভাব। আর মাত্র আঠারো দিন পর পরীক্ষা, তোদের কি কোনো চিন্তা নাই নাকি? অহনা খানিকটা মন দিয়ে বলে, হ্যাঁ ঠিক আছে, ভালো করে পড়াশোনায় মন দে। সামনে আবার আবার বছরও আবারও এইচএসসি, এসব ভাবলেই মাথা ঘুরে যায়। কিছুক্ষণ চিন্তা ভাবনা করে অহনা বলে ওঠে, আচ্ছা থাক, আমি বাড়ি যাচ্ছি, কালকে দেখা হবে। রিয়া নিশিতাকে বিদায় জানিয়ে রিকশায় উঠে বসে অহনা। রিকশাও ধীরে ধীরে গতি নেয়। নিশিতা আর রিয়া তখন দাঁড়িয়ে রিকশা চলতে দেখছে। হালকা হাওয়া।
রোদ ঢলে পড়েছে, কিন্তু তিনজনের মন যেন একদম অন্য কোনো জায়গায়। কিছুক্ষণ পর বাড়ির গাড়ি চলে আসে। রিয়া আর নিশিতা গাড়িতে ওঠার জন্য এগোতে হঠাৎ ফারিস তার নিজের গাড়ি নিয়ে উপস্থিত হয়। নিশিতা নিশিতা কিছুটা চমকে যায়। সে জানে না কেমন করে এত দ্রুত ফারিস এখানে এসে গেছে। ফারিস গাড়ি থেকে নেমে সরাসরি নিশিতার দিকে এগিয়ে আসে এবং তার হাত ধরে ধরে। নিশিতার চোখ বড় হয়ে যায়। হঠাৎ এই অবস্থা দেখে সে কিছুটা লজ্জিত, কিছুটা অবাক। কণ্ঠ কেঁপে ওঠে, কেবল বলে, ফারিস ভাই, আপনি? রিয়ার চোখ অবাক ভাব দেখা যায়। সে নিশিতার দিকে তাকিয়ে ফারিসের হাতে নিশিতার হাত ধরে থাকা দেখে কিছুটা হতবাক হয়ে যায়। রিয়া কিছু বুঝতে পারল না। রিয়া কিছু বলার আগে ফারিস কণ্ঠে ধীর অথচ দৃঢ়, তুই বাড়ি চলে যা, নিশিতাকে নিয়ে আমি আসছি একটু পরে। এই কথাটা রিয়ার মনে যেন আকাশ থেকে পড়ল। মাথা ঘুরে যায়, কিন্তু অন্তত একটা আন্দাজ সে করতে পারে যে পরিস্থিতি এখন তার নিয়ন্ত্রণের বাইরে। তাই সে চুপচাপ গাড়িতে উঠে বসে। গাড়ি চলে যায় চৌধুরী ভিলার দিকে। ফারিস তখন নিশিতাকে কোলে তুলে নিল। নিশিতা ভ্যাবাচ্যাকা হয়ে যায়। লজ্জার নার্ভাসনেসের মধ্যে সে ছটফট করতে থাকে। ছাড়ুন আমাকে, কেউ দেখে ফেলবে তো। কি জ্বালায় পড়লাম আমি। তবুও ফারিসের কোনো হেলদোল নেই। নিশিতাকে কোমলভাবে ধরে রাখা অবস্থায় সে অদম্য দৃঢ়তায় বসে আছে। ফারিস হঠাৎ নিশিতার ঠোঁটে হালকা চুমু দিল। নিশিতার চোখ বড় হয়ে গেল, মুখ লাল হয়ে উঠল। সে কোনো মতে চুপচাপ বসে আছে, কোনো শব্দ বলতে পারছে না। আমার বউ, আমি যা খুশি করব, কে কি বলবে? ফারিস হেসে বলে, করব, কে কি বলবে? ফারিস হেসে বলে। নিশিতা চুপচাপ বসে থাকে, ভেতরে লজ্জা আর বিভ্রান্তি মিশে গেছে। এরপর ফারিস ধীরে ধীরে নিশিতার হিজাব খুলে গাড়ির ব্যাক সিটে ফেলে দেয়। তারপর আবার তার ঠোঁটের সাথে নিশিতার ঠোঁট মিলিয়ে চুমু দেয়। নিশিতার হৃদয় দ্রুত ধরধর ধরধর করতে থাকে, পুরো শরীর টানাপোড়ার মধ্যে থাকে। এই অবস্থা কতক্ষণ চলল তার বলা কঠিন। অবশেষে ফারিস নিশিতাকে ছাড়ল। নিশিতার দিকে তাকিয়ে বলল, তোকে এখন দরকার আমার নিশি। নিশিতা কথার অর্থ বুঝতে পেরে লজ্জার উত্তেজনায় মিশে যায়। গাঢ় লাল চোখ, লজ্জার চুম্বকতা তার গায়ের রং আরো বাড়িয়ে দেয়। ফারিস গাড়ির ইঞ্জিন স্টার্ট করলো। গাড়ি ধীরে ধীরে এগোতে থাকে। রাস্তায় হালকা বাতাস বইছে, কিন্তু গাড়ির ভেতর এখন শুধু নিশিতার লজ্জা, ফারিসের দৃঢ়তা আর নিস্তব্ধ উত্তেজনা। গল্পটা এই মুহূর্তে এক অদ্ভুত চরমে পৌঁছে গেছে, যেখানে চারপাশের কোনো শব্দ বা আলো তাদের অনুভূতির ভারসাম্য ভেঙে দিতে পারে না।
গাড়ি চলতে থাকলো। শহরের ব্যস্ত রাস্তাঘাট ক্রমশই পিছিয়ে থেকে দূর হতে লাগলো। নিশিতা জানালার বাইরে তাকিয়ে কিছুক্ষণ চুপচাপ ভাবছিল। হঠাৎ তার চোখে পড়ল দূরে বাড়ির রাস্তার সঙ্গে মিলছে না কোনো পরিচিত দৃশ্য। পথটা যেন শহরের মূল সড়ক বা তার পরিচিত রাস্তা নয়। একটু ভয়ে ভেসে ওঠা কণ্ঠে নিশিতা বলল, ফারিস ভাই? ফারিস হঠাৎ হাত গাড়ির স্টিয়ারিংয়ে আটকে রাখে। চোখে মুখে অল্প বিরক্তি ফুটিয়ে বলল, আমি তোর ভাই? ভাইরা কি ওইসব করে যা তোর সাথে আমি একটু আগে করলাম? নিশিতা হতবাক। তার মনের ভেতর এক মুহূর্ত দ্বিধা, লজ্জা আর অবিশ্বাসের মিলিত অনুভূতি ঘুরল। কিছু বলতে গিয়ে সে নিজেই বেয়াকুব বনে গেল। তারপর হালকা কণ্ঠে ধীরভাবে বলল, তাহলে কি বলবো আমি? ফারিস হেসে বলে, নাম ধরে ডাক বা যা খুশি বলে ডাক, কিন্তু ভাই ডাকবি না, একদম না। নিশিতার চোখ বড় হয়ে যায়। সে হালকা কাঁপতে লাগলো। লজ্জা আর দ্বিধার মিশ্রণে বলল, নাম ধরে ডাকবো? না না, আপনার তো আমার থেকে বড়। কণ্ঠের কম্পন যত্ন সহকারে লুকিয়ে রাখার চেষ্টা করলেও সে ফেলতে পারল না। এক একদম হেসে বলল, শুনুন না। ফারিস তখন ধীর গভীর কণ্ঠে বলল, বল বউ। নিশিতা চুপচাপ তাকিয়ে থাকে। হৃদয় দ্রুত ধড়ফড় করতে থাকে। ফারিসের ঠোঁটের কোণে সামান্য হাসি ফুটে ওঠে, চোখে দৃঢ়তা। নিশিতার মনে এখন ভিন্ন এক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সে ধীরে ধীরে কণ্ঠে উঁচু করে, এটা তো বাড়ির রাস্তা না, আমরা কোথায় যাচ্ছি? ফারিস এক হাতে স্টিয়ারিং ধরে, আরেক হাত ধীরে ধীরে নিশিতার দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলে, ফার্ম ফার্ম হাউজে। নিশিতা কিছুটা অবাক হয়ে বলল, ওই সুন্দর বাড়িটাতে? ফারিস হেসে বলল, হুম, তোর বাড়িতে। নিশিতা কিছু বুঝতে পারল না। মনের ভেতর প্রশ্নগুলো ঘুরপাক খেতে থাকলো। কোথায় যাচ্ছি, কেন এমন করে নিয়ে যাচ্ছেন, সবকিছু মিলিয়ে বোঝার চেষ্টা করছিল, তাই চুপচাপ বসে রইল। কিছুক্ষণ পর হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হলো। বাতাসে ভেজা মাটির গন্ধ, ধুলোর সাথে মিশে আসে হালকা শীতলতা। নিশিতা জানালার বাইরে তাকিয়ে আনন্দে চকচক করে ওঠে। সে ফারিসের দিকে চোখ তুলে বলে, শুনুন না, বৃষ্টি হচ্ছে, আমি একটু ভিজতে চাই, প্লিজ। ফারিস গাড়ি চালাতে চালাতে ধীরে কণ্ঠে বলল, একদম না, বৃষ্টিতে ভিজে শরীর খারাপ হবে, এসবের কোনো দরকার নেই। নিশিতার চোখ বড় হয়ে গেল। মুখটা যেন বাংলা সংখ্যার পাঁচের মতো গলানো গলানো দাঁড়ানো রূপে বদলে গেছে। হঠাৎ একটি ঢেউ ভরা লজ্জা তার ভিতর থেকে ফুটে উঠল। আর কোনো শব্দ বের হলো না। ফারিসের কণ্ঠ স্থির চোখ আর তার ভেতরের দৃঢ়তা নিশিতাকে এক মুহূর্ত চুপ করতে চুপ করে বসে থাকতে বাধ্য করলো। ফারিস লক্ষ্য করলো নিশিতার ঠোঁটে, চোখে এবং সামান্য কণ্ঠে রাগের ছাপ। হঠাৎ মনে হলো সে যেন ছোট্ট একটা বুলবুল হয়ে ওঠে। সে বুলবুলকে সে কিছুই কিছুতেই রাগের মধ্যে রাখতে চায় না।
ফারিস ধীরে নিশিতার গালে হাত তুলে টুপুস টুপুস করে দুটো চুমু দিল। ঠোঁটের নরম স্পর্শ নিশিতার লজ্জা আরো বাড়িয়ে দিল। ফারিসের কণ্ঠে স্নিগ্ধ কিন্তু দৃঢ়, রাগ করে না বউ, তোর ভালোর জন্যই বলছি। নিশিতা কেবল চুপচাপ বসে থাকলো, কিছু বলার সাহস নেই, না চাইছে। বুকের ভেতর এক অদ্ভুত উত্তেজনা, লজ্জার অচেনা নড়াচড়া অনুভব করছে। কিন্তু হঠাৎ করে গাড়ি থেমে গেল। স্টার্ট দিলেও কোনো সাড়া নেই। ফারিস বুঝতে পারল গাড়িতে কোনো সমস্যা হয়েছে। ফারিস নিশিতার দিকে তাকালো। তার চোখে মিশ্র মিশ্রিত হলো এক অদ্ভুত দুঃখ আর উদাসীনতা। তারপর ধীর কণ্ঠে বলল, তুই বস এখানে, আমি গাড়ি ঠিক করে আসছি। তুই গাড়ি থেকে নামবি না, ওকে? নিশিতা চুপচাপ পাশের সিটে বসে থাকে। ফারিস গাড়ি থেকে নেমে তার হাতে থাকা ছাতা বন্ধ করে ধরে। তারপর গাড়ির উপরের অংশ খুলে দেখল। কিছুটা চেষ্টা করার পর ফারিস বুঝল সমস্যার মূল কারণটা। সে দ্রুত ঠিক করলো গাড়িটা, ইঞ্জিন ঘুরলো, স্টিয়ারিং ঠিকমতো কাজ করতে শুরু করলো। তারপর সে গাড়ির ভেতরে ফিরে দেখলো নিশিতা নেই। হৃদয়টা হঠাৎ ধক করে উঠল। বুকের ভেতরে একটা অদৃশ্য ব্যথা শুরু হলো। ফারিস অনুভব করলো এক অজানা শূন্যতা। মাথা ফাঁকা হয়ে গেছে। সে ভয়ে নিজেকে আটকাতে পারছিল না। সাধারণত দৃঢ়, ভয়কে অচেতন করে রাখে এমন ফারিস ওয়াহিদ চৌধুরী এখন কেবল একটাই ভাবনায় বিভোর, নিশিতা কোথায়? ঠিক আছে তো নিশি? দেরি না করে সে ফারিস গাড়ি থেকে নেমে দাঁড়ালো। চারপাশে তাকালো, রাস্তা, গাছ, ফুটপাত, কোথাও নেই নিশিতা, কোনো ছায়া নেই। হৃদয়ের ধ্বনি আরো দ্রুত বেজে উঠল। হঠাৎ দূরে তার চোখ পড়ল কিছু। একটু দূরে, বৃষ্টি থেমে নেই। এক মেয়ে ছোট্ট বাচ্চাদের মতো হাত পা ছড়িয়ে অজান্তে বৃষ্টিতে ভিজছে। তার গা গিয়ে পানি ঝরছে, চুল ভিজে আছে, কিন্তু মুখে আনন্দ। ফারিসের বুকের ভেতর এক অদ্ভুত অনুভূতি ছড়িয়ে গেল, আনন্দ আর শঙ্কা একসাথে। হৃদয়টা বলছে, ওই নিশি, ওই আমার নিশি। ফারিস দ্রুত তার দিকে দৌড়ে গেল। বৃষ্টির মধ্যেও সে এক মুহূর্ত জন্য থেমে নেই। পানি ছুঁয়ে মাটির গন্ধ, বৃষ্টির শব্দ, বাতাস, সব মিলিয়ে যেন এক নীরব কিন্তু জীবন্ত মুহূর্ত তৈরি হলো। ফারিসের চোখে একটা সতর্কতা আর উত্তেজনা। এমন মুহূর্তে ফারিস ওয়াহিদ চৌধুরী বুঝতে পারল, নিশিতা তার জন্য শুধু একজন মানুষ নয়, নিশিতা তার জীবন, তার আবেগ, তার অদৃশ্য শান্তি। ও চামড়া স্পর্শ করেছে, কিন্তু তার মন এখন কেবল নিশিতার দিকে। নিশিতার ভিজে থাকা বোরকা শরীরের সঙ্গে লেগে আছে। প্রতিটি নড়াচড়া, প্রতিটি কম্পন ফারিসকে অদ্ভুত এক উত্তেজনায় ভরিয়ে দেয়। তার চোখে ঝলমল করছে কেবল নিশিতার সৌন্দর্য, ভেতরে জ্বলছে এক অদ্ভুত আবেগের অগ্নিশিখা। ফারিস আনমনে পকেট থেকে পকেটে হাত দিয়ে ধীরে ধীরে নিশিতার দিকে এগোতে লাগলো। মনে মনে গুনগুন করে গেয়ে উঠল। স্বরের প্রতিটি কম্পন বৃষ্টির সঙ্গে হয়ে বাতাসে মিলিয়ে গেল। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে, আর কমল চিন্তা আমার। আমি তোমার কাছেই রাখবো আজ মনের কথা হাজার, দিয়ে তোমার কাজল আঁকবো আজ সারা দিনটা আমার।
ফারিস ধীরে ধীরে এগিয়ে গিয়ে দাঁড়ালো। বৃষ্টির শব্দে চারপাশ ভরে গেছে। ঝমঝম শব্দ, ভেজা মাটির গন্ধ, ঠান্ডা হাওয়া। কিন্তু এসব কিছুর মাঝেও তার চোখ আটকে আছে একটা দৃশ্যে, নিশিতা। নিশিতা তখনও এক ধ্যানে বাচ্চাদের মতো বৃষ্টিতে ভিজছে, কখনো হাত দুটো ছড়িয়ে দিচ্ছে, কখনো ঘুরে ঘুরে নাচছে, যেন চারপাশের কিছুই তার মাথায় নেই। বৃষ্টির ফোঁটাগুলো তার মুখ, চুল, জামা ভিজিয়ে দিচ্ছে, আর সে নিষ্পাপ আনন্দে ডুবে আছে। হঠাৎ করে নিশিতার বুকের ভেতর অদ্ভুত একটা অনুভূতি হয়, কেউ খুব কাছে, খুব বেশি কাছে। এই ভাবনাটুকু যথেষ্ট ছিল। নিশিতা ধীরে ধীরে পেছনে ফিরে তাকাতেই চোখ বড় হয়ে যায়। সামনে দাঁড়িয়ে আছে ফারিস। এক মুহূর্তে তার সমস্ত আনন্দ উধাও হয়ে গেল। বুকের ভেতর ধ করে উঠল। ভয় তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। যদি ফারিস ভাই যদি রেগে যায়, যদি বকে, যদি মারেও? চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট ফুটে উঠল। নিশিতা অজান্তে কয়েক কদম পিছিয়ে গেল। ভেজা মাটিতে পা হড়কে যাওয়ার উপক্রম হলেও সে কোনোভাবে নিজেকে সামলে নিল। আর ফারিস, ফারিস এক ধ্যানে শুধু তাকিয়ে আছে। নিশিতার ভেজা মুখ, ভয় পাওয়া চোখ, কাঁপা ঠোঁট, সবকিছু একসাথে তার বুকের ভেতর কেমন করে উঠছে। তারপর ফারিস এগিয়ে এসে গম্ভীর কণ্ঠে বলল, কি চাস তুই, আমাকে মেরে ফেলতে? কণ্ঠ কণ্ঠটা রাগী, কিন্তু সেই রাগের ভেতর লুকিয়ে আছে ভয়, ভীষণ ভয়। না বলে গাড়ি থেকে কেন বের হলি? একটু থেমে আবার বলল, আমার চিন্তা হয় না তোর জন্য? তার চোখে তখন আগুন, কিন্তু সেই আগুন আসলে উদ্বেগের। কি মনে করে কি মনে করিস নিজেকে? খুব বড় হয়ে গেছিস? এতগুলো প্রশ্ন একসাথে এসে পড়ায় নিশিতা সম্পূর্ণ হতভম্ব হয়ে গেল। মাথা কাজ করছিল না। কি বলবে, কিভাবে বলবে, কিছুই বুঝে উঠতে পারছিল না। কিছুক্ষণ চুপ থাকার পর খুব আস্তে কাঁপা গলায় বলল, সরি, আর হবে না। চোখ নামিয়ে নিয়ে আবার বলল, আসলে বৃষ্টি দেখে নিজেকে সামলে রাখতে পারিনি, তাই বের হয়ে এসেছিলাম। কথাটা শেষ হওয়ার সাথে সাথেই যা ঘটল তার জন্য নিশিতা একেবারেই প্রস্তুত ছিল না। ফারিস হঠাৎ করে তাকে নিজের বুকে টেনে নিল, একদম শক্ত করে। এমনভাবে জড়িয়ে ধরল যেন ছেড়ে দিলেই নিশিতা মিলিয়ে যাবে, হারিয়ে যাবে, আর সে আর কখনো খুঁজে পাবে না। ফারিসের বুকের ভেতর তখন দ্রুত হৃদস্পন্দন, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। তার কণ্ঠ এবার নিচু, কাঁপা। ভয় পাই, বুঝিস? নিশিতা অবাক হয়ে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। বৃষ্টি তাদের দুজনকে ভিজিয়ে দিচ্ছে, কিন্তু এই আলিঙ্গনের ভেতর এক অদ্ভুত উষ্ণতা। ফারিসের শক্ত বাহু, বুকের গভীরতা, সব মিলিয়ে নিশিতা প্রথমবার বুঝতে পারল, এই ডাক আসলে রাগ নয়, এটা ভয়, হারানোর ভয়। আর ফারিস বুঝে ফেলে আর ফারিস বুঝে ফেলল, এই মেয়েটাকে শুধু ভালোবাসে না, এই মেয়েটা এখন তার সবচেয়ে বড় দুর্বলতা।